মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জে বেআইনি দেহ ব্যবসার খবর সংগ্রহ করতে গিয়ে দুষ্কৃতিকারীদের হাতে আক্রান্ত সাংবাদিক রক্তাক্ত অবস্থায় জঙ্গিপুর হাসপাতালে ভর্তি। নাম লালটু দাস। তাকে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই ঘটনায় সাংবাদিক মহলে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। ঘটনাটি ঘটেছে রঘুনাথগঞ্জ থানার তুলসীবাড়ির গঙ্গাঘাট সংলগ্ন এলাকায়। আক্রান্ত সাংবাদিক লালটু দাসের অভিযোগ, তিনি দীর্ঘদিন ধরে কৃষ্ণ মণ্ডল নামে এক ব্যক্তির বাড়িতে অবৈধভাবে দেহ ব্যবসার কারবার চলছে। এলাকার বাসিন্দারা এই ঘটনায় অতিষ্ঠ হয়ে বিষয়টি জানান। গুরুতর আহত অবস্থায় লালটু দাস জানান, এলাকাবাসীর কাছ থেকে অভিযোগ পেয়ে আমি ঘটনাস্থলে যাই। সেখানে পৌঁছানো মাত্রই তাকে ঘিরে ধরে এবং সেখানে কেন এসেছি তা নিয়ে প্রশ্ন করতে থাকে এবং কিছু বলার আগেই ভারী বস্তু দিয়ে আমার উপর হামলা চালায়। ফলে আমার নাক এবং মুখ ফেটে যায়। তার দাবি, ঘটনার পর তাকে জঙ্গিপুর হাসপাতালে ভর্তি করা হয়েছে। তিনি আরও জানান, এই বিষয়টি নিয়ে তিনি আগেই রঘুনাথগঞ্জ থানাকে অবগত করেছিলেন। হামলার পরেও পুলিশ তার পরিস্থিতি দেখেছে। এখন তাকে হাসপাতালে চিকিৎসা করার পরামর্শ দিয়ে বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন। গুরুতর জখম অবস্থায় লালটু দাস বলেন, একজন সাংবাদিক হিসেবে আমার যা কর্তব্য আমি তাই করতে গিয়েছিলাম। আমি চাই প্রশাসন এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করুক এবং ওই এলাকায় যে অবৈধ কারবার চলছে তা অবিলম্বে বন্ধ করা হোক। এরকম একটি ঘটনাকে কেন্দ্র করে রঘুনাথগঞ্জের সাংবাদিক ও নাগরিক মহলে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের উপর এই ধরনের হামলা বাক স্বাধীনতার উপর আক্রমণ বলে মনে করছেন অনেকে। প্রশাসন এই বিষয়ে কি পদক্ষেপ নেয় এখন সেটাই দেখার বিষয়। এই হামলার পূর্ণাঙ্গ তদন্ত হোক এবং দোষীদের চিহ্নিত করে গ্রেফতার ও শাস্তি দেওয়া হোক।